আবু জেহেলও দেখেছে, আমার রসুলকে সিদ্দিকে আকবরও দেখেছে। আপনি যদি বলি এটা কোন কালার, কি বলবেন? সাদাই বলবেন, লাল বলবেন কেউ? তো আমিও বলছি সাদা, আপনিও বলছেন সাদা। দুই চোখ দিয়ে দেখে শুনে না, আমিও দেখতেছি এটা কি, আপনিও দেখতেছেন কি সাদা। তো আমার নবীরেও সিদ্দিক আকবর সৈয়দুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনিও দেখেছে, আবু জেহেলও। তো আবু জেহেল বার দিনেও দেখে, রাতেও দেখে, প্রতিদিন দেখে। দেখার পর বলছে কমিয়া মুহাম্মদ, দাঁড়ান হে মুহাম্মদ সাল্লাল্লাহু। আমার নবী দাঁড়াইলেন, বলছে কি কিছু বলবা? সাহা বলবো। আমি আবু জেহেল দুনিয়ার কত বিশ্রী জিনিস দেখেছি, আপনার চেয়ে বিশ্রী এই জমিনে আর কিছু দেখিনি। কিন্তু আমার নবী কত সফট হাসতেছেন, বলছে আবু জেহেল মিথ্যা বলিস নাই, সাদাক্তা, তুমি সত্য কথা বলেছ। কি বলেছ? সত্য বলেছ। ডানে সৈয়দুনা সিদ্দিক আকবর চোখের পলক পড়তে দেরি, ওই এক পলকে কামলিওয়ালা নবীর চেহারার দিকে তাকায় আসে। আমার নবী বলে আজকে কি শুরু করে দিছে, আবু জেহেল আমার দিকে তাকায় আছে, আমার আবু বকর আমার দিকে তাকায় আছে। আবু বকর আপনিও আমার দিকে তাকায় আছেন, কি দেখতেছেন? সিদ্দিক বলছেন নবীরে আমি সূর্যের কিরণ দেখেছি, চাঁদের হাসি দেখেছি, তারকারাজের ঝিকিমিকি দেখেছি, সমুদ্রের উত্তাল ঢেউ দেখেছি, সবুজ শ্যামল পাহাড় দেখেছি। আমার চোখ যেদিন আপনাকে দেখছে এত সুন্দর কেমনে হয়? আন-নাযারু ইলা ওয়াজহিক, সিদ্দিকের চোখ বলছে আর কিছু দেখবো না, শুধু নবীকে দেখতে থাকবো। সুখ সুখী সুখ, আপনার চোখও চোখ, আমার চোখও। সিদ্দিক আকবর বলছে আন-নাযরু ইলা ওয়াজহিক, শুধু আপনারে দেখব, আর কিছু দেখব না। সেজন্য আজকেও সিদ্দিক নবীর পাশে কান থাকলে জিজ্ঞেস করেন, সিদ্দিক কি করতেছেন? বলবেন নবী দেখার স্বাদ মিটাইতে পারি নাই, আজকেও নবীর চেহারার দিকে তাকায় আছে। সিদ্দিক আকবর বলছে নবীর চেয়ে সুন্দর আর কিছু, আর আবু জাহেল বলছে নবীর চেয়ে বিশ্রী আর কিছু। তো আমার নবী বললেন আবু জাহেল সত্য বলেছ। সিদ্দিক যখন বলছে আপনি সবচেয়ে সুন্দর, আমার নবী বললেন সাদাক্তা ইয়া আবা বকর, আবু বকর আপনি সত্য বলছেন। সাহাবায়ে কেরাম অবাক, নবীরে সুন্দর কখনো বিশ্রী হয় না, বিশ্রী কখনো সুন্দর হয় না। তো আবু জাহেল বলছে বিশ্রী, আপনি বললেন ঠিক। আবু বকর বলে সুন্দর, আপনি বললেন ঠিক। তো সুন্দর যদি ঠিক হয়, আবু জাহেলের কথা মিথ্যা, আবু জাহেলের কথা যদি সত্য হয়, সিদ্দিক আকবরটা ঠিক হইতে পারে না। নবীর কথা বুঝি নাই। আমার নবী বলে আমি মিথ্যা বলতে পারি? আমি মাসুম নবী, আমার জবান দিয়ে মিথ্যা বের হবে না। তাহলে আপনি ওই সুন্দর ঠিক বললেন, অসুন্দর ঠিক বললেন। আমার কামলিওয়ালা বললেন দুটোটা ঠিক। কেন?
আবু জাহেলের মনের ভিতরে হিংসা, বিদ্বেষ, বিয়াদবি, গুস্তাখি, এই নাপাক দিল নিয়ে আমার দিকে যখন তাকাইছে, আমারে দেখে নাই। আনা মিরআ, আমি একটা আয়না, আয়নার দিকে তাকাইলে আয়না দেখা যায় না, যে দেখে সারে দেখা যায়। আবু জাহেল যখন আমার দিকে তাকাইছে, আমি আয়না, আবু জাহেলের আসল ঠিকানা জাহান্নাম দেখাই দিছি। ওগো উম্মত, জাহান্নাম সুন্দর নয়, বিশ্রী। আবু জাহেল যে আমারে বিশ্রী বলেছে, মূলত আমি বিশ্রী না, আবু জাহেল নিজেই বিশ্রী। আবু জাহেল নিজে। তো সিদ্দিক, সিদ্দিক যখন আমার দিকে তাকাইছে, ভিতরে প্রেম ছিল, আদব ছিল, সিদ্দিক তার মাকাম জান্নাতুল ফেরদৌস দেখে ফেলেছে। সেজন্য বলছে নবীর চেয়ে সুন্দর আর কিছু নাই। সেজন্য নবী চিনতে সুখও লাগে। যদি আবু জাহেলের চশমা দেন নবী চিনবেন না, সিদ্দিক আকবরের চশমা দিলে নবী চিনা যায়। সেজন্য যদি বুক খুলেও দলিল বসাই দিই, এরপরও অনেকে মানতে চায় না। আমার নবীজি আঙ্গুল তুললেন, ফাশাক্কাল কামার, চাঁদ দুটুকরো হয়ে গেছে। আবু জাহেল কি ঈমান আনছে? আনে নাই। কামলিওয়ালা হাত ইশারা মারছে, পশ্চিমের সূর্য উঠে গেছে। আবু জাহেল কি ঈমান আনছে? আনে নাই। আমার রসুল কদম তুলছে, মেরাজ হয়ে গেছে। আবু জাহেল কি ঈমান আনছে? আনে নাই। আমার কামলিওয়ালা মরুভূমিতে আঙ্গুল মোবারক বিছিয়ে দিয়েছে, ঝর্ণার মতো পানি বের হয়েছে। আবু জাহেল কি ঈমান আনছে? আনে নাই। আমার রসুল বললেন, আবু জাহেল এত কিছু দেখাইলাম ঈমান আনলি না, আবু জাহেল ঈমান আনবি না? আমার রসুল বলেন, আমি কেউ জাহান্নামে যাক কখনো সহ্য করতে পারি না। আবু জাহেলকে ধরে আমার কামলিওয়ালা জঙ্গলে নিয়ে গেছে। আবু জাহেল তত্তর করে কাঁপে। আমার কামলিওয়ালা বলে, কাঁপে কেন? হয়তো এখানে সিংহ আছে, বাঘ আছে, হাতি আছে, আমাকে আক্রমণ করবে। আমার রসুল বলেন, আমি আছি তো, আক্রমণ করবে না। আমার কামলিওয়ালা জঙ্গলের মাঝখানে চলে গেছে। বাঘ, সিংহ, হাতি সবাই নবীর কদমে মাথা রেখে দিয়েছে। আমার রসুল বললেন, আবু জাহেল, বাঘ আমারে চিনে, সিংহ আমারে চিনে, হাতি আমারে চিনে, তুই এখনো আমারে চিনবি না, কালিমা পড় না। আবু জাহেল কি তারপরও কালিমা পড়েছে? পড়ে নাই। এরকম বছরের পর বছর চলে গেছে। আমার কামলিওয়ালা দাওয়াত দিতে কৃপণতা করে নাই, বরং একবার না শুনলে দুইবার, দিনে না শুনলে রাতে দাওয়াত দিয়েছে। একদিন আবু জাহেলকে আমার নবী বললেন, ওরে আবু জাহেল, আমি কি দাওয়াত তোমাকে কম দিয়েছি? কখনো কোরআন শুনিয়েছি, কখনো মুজিজাত শুনি দেখিয়েছি, তারপরও কি ঈমান আনবে না? আবু জাহেল বললেন, হ্যাঁ ঈমান আনবো, একটা শর্ত আছে। কি শর্ত? আমার হাতে কি আছে বলেন তো দেখি। হাতে তো অনেক কিছু থাকতে পারে, পয়সা থাকতে পারে, টাকা থাকতে পারে, পাথর থাকতে পারে, বালি থাকতে পারে, টিস্যু থাকতে পারে। আমার কামলিওয়ালা বললেন, এটা কোনো প্রশ্ন হইল আবু জাহেল, যিনি আঙ্গুল তুললে চাঁদ দুটুকরো হয়ে যায়, হাত তুললে সূর্য উঠে যায়, কদম তুললে মেরাজ হয়ে যায়, তুমি ওনাকে বাচ্চার মতো প্রশ্ন করছো, হাতের ভেতর কি আছে? আরে আমি নবী উপরে যেমন দেখি, ভেতরেও তো তেমন দেখি।
এটা বাচ্চার মতো প্রশ্ন হয়ে গেছে আবু জাহেল, আমি একটু কঠিন করে দিই তোমারে। আবু জাহেল বলছে কি? তো তুমি যদি বলো হাতে কি আছে বলতে, আমি এখন বলে দিব, কিন্তু আমি এর চেয়ে কঠিন করে দিব। বলছে কি? তোমার হাতে যেটা আছে ওটা বলবে আমি কে। শুনবানি আবু জাহেল? আবু জাহেল হাসতেছে। আমার নবী বলে লিমাজা তাদহাক, হাসো কেন? হাতের মধ্যে মশা নাই, মাছি নাই, তলা পোকা নাই যে প্রাণী কথা বলতে পারবে। আমার নবী আমি জানি তো কথা বলতে পারবে না, তাহলে কেমনে বলবে আপনি কে? আরে তুমি বলো না কোনটা নিবা, হাতের ভেতরের জিনিস কি বলবো না হাতের ভেতরের জিনিস বলবে আমি কে? আমার আমার নবী যখন এই প্রস্তাব রাখলেন, আবু জাহেল বলে জীবনেও সম্ভব না, আমার হাতে যেটা আছে এটা কখনো কথা বলতে পারবে না, পারবে না, পারবে না। আমার কামলিওয়ালা নবী তো তারে কয় যিনি অসম্ভব রে সম্ভব করে দিতে পারে। তুমি শুধু বলো কোনটা নিবা। আবু জাহেল বলে তাহলে ঠিক আছে, আমার হাতের ভিতরে জিনিস বলক আপনি কে। আমার নবী আঙ্গুল মোবারক তুলে বললেন, ইয়া হাজার, হে পাথর, কল, বল, মান আনা, আমি কে? তুই পাথর বলবি আমি। তো রসুল বলে দিয়েছে তোর হাতে কি আছে? পাথর আছে। বলেছে পাথর বল আমি কে? তখন পাথর ভিতর থেকে বলছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনি সাধারণ কেউ নয়, আপনি রহমতুল্লিল আলামিন, আল্লাহর বান্দাকে জাহান্নাম থেকে তুলে হেদায়েত দিতে দিয়া জান্নাতে নেওয়ার জন্য দুনিয়ায় চলে এসেছে। তাহলে পাথর নবীরে চিনছে কি চিনে নাই? আবু জাহেল যখন দেখতেছে পাথর নবীর উপরে দরুদ পড়ছে, পাথরকে এভাবে করে মারছে, পাথর নবীর কদমে গিয়ে পড়ে গেছে। কোথায় পড়ে গেছে? এরপরেও আবু জাহেল কি ঈমান আনছে? আনে নাই। তাহলে যা ঈমান আনবে না তারে বক্ষ ছিদ্র করে সমস্ত দলিল ডাউনলোড করে বসাইয়া দিলেও জীবনে কখনো ঈমান আনবে।